Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গবেষকরা সার্বজনীন কনফর্মাল ইনভেরিয়েন্সের প্রমাণ খুঁজে পেতে চারটি কোষীয় সিস্টেম অধ্যয়ন। কোটি কোটি বছরের বিবর্তনের দ্বারা পৃথক হওয়া সত্ত্বেও গবেষকরা দেখতে পেয়েছেন যে চারটি সিস্টেমই অভিন্ন পরিসংখ্যানগত বৈশিষ্ট্য সহ ঘূর্ণির মতো প্রবাহ নির্দেশন। ফিজিক্স ডট আরজি গবেষণার অন্যতম সহলেখক কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর আমিন দোস্ত মোহাম্মদির সাথে এই বিষয়ে কথা বলেছি। উনি বলছেন, যখন আপনি এক কাপ জল নাড়ান তখন আপনি দেখতে পাবেন ঘূর্ণি তৈরি হচ্ছে এবং অদৃশ্য হয়ে যায়। ব্যাকটেরিয়া বা মানুষের কোষগুলি যখন একসাথে চলাচল করে তখনও একই রকম তারাও ঘূর্ণায়মান ধরন তৈরি করে। তিনি ব্যাখ্যা করেন, আমাদের কাছে অবাক করার মতো বিষয় ছিল যে এই বিশাল ভিন্ন কোষের ধরনগুলি তাদের ঘূর্ণায়মান ধরনগুলিতে কনফর্মাল ইনভেরিয়েন্স নামে পরিচিত একটা লুকোনো প্রতিসম প্রদর্শন। এর অর্থ হলো তাদের সম্মিলিত গতি একই পরিসংখ্যানগত ধরন অনুসরণ করে, এমনকি যখন আপনি তাদের জুম ইন বা আউট করেন, প্রসারিত করেন বা পুনরায় আকার। পৃথক উপাদানগুলির নির্দিষ্ট বৈশিষ্ট্যের কারণে যৌথ গতিশীলতা উদ্বুদ্ধ হয়। এর মধ্যে রয়েছে মিথস্ক্রিয়া, গতিবিধি এবং উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া। ফলস্বরূপ উদ্ভূত বৈশিষ্ট্যগুলি সিস্টেম থেকে সিস্টেমে পরিবর্তিত হয়, যার ফলে যৌথ আন্দোলন পরিচালনকারী সার্বজনীন নীতিগুলি অধ্যয়ন করা কঠিন হয়ে পড়ে যদি সেগুলি উপস্থিত থাকে। পূর্ববর্তী গবেষণায় গবেষকরা ধাতু বা সংকর ধাতুর মতো জড় ব্যবস্থায় সমালোচনামূলক ব্যবস্থার কাছাকাছি সর্বজনীন আচরণ শনাক্ত করতে। এই সার্বজনীন আচরণগুলি কনফর্মাল ফিল্ড থিওরি দ্বারা বর্ণনা করা হয়েছে, যা একটা শক্তিশালী গাণিতিক কাঠামো স্কেল ইনভেরিয়েন্ট এবং কোণ সংরক্ষণ ব্যবস্থায় প্রয়োগ করা যেতে পারে, যা প্রায়শই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে যেমন ফেজ পরিবর্তনে দেখা যায়। জীবন্ত পদার্থ কীভাবে নিজেকে সংগঠিত করে তা বোঝা বিজ্ঞানের সবচেয়ে বড় অমীমাংসিত ধারাগুলির মধ্যে এক। আমাদের অনুপ্রেরণা এসেছে একটা সাহসী প্রশ্ন থেকে। পদার্থবিদ্যার মতো কি এমন কোনো সার্বজনীন নিয়ম থাকতে পারে যা কোষগুলি কীভাবে স্বসংগঠিত হয় তা নিয়ন্ত্রণ করে? ডক্টর দোস্ত মোহাম্মদী বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।